নমস্কার বন্ধুরা, কলকাতার বেস্ট ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য বারুইপুর পৌরসভা এলাকায় সুন্দর একটি চার কাঠা হাইল্যান্ড জমি নিয়ে হাজির হলাম।
এই হচ্ছে মেন রোড, আর মেন রোড থেকে এই বাই রোড ঢুকেছে। আর পাশে খেলার মাঠ, এটা হচ্ছে মিলন মেলা হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে রবীন্দ্র ভবন, দেখতে পাচ্ছেন উপরে লেখাই আছে রবীন্দ্র ভবন। আর এই দেখুন, আর এই রোড থেকে গিয়েই সামনে পুরো জমিটা। এই হচ্ছে রোড, দেখতে পাবেন। আর ওই হচ্ছে সামনে জমি। এই পোস্টারটার পরের পোস্টারটা একদম পুরো পাশে জমি। আর এই এসে এই জমি দেখতে পাচ্ছেন, পুরো চারিদিকে ইটের বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। সাইডটা দেখে নিন। আর এই এই বাড়িটার পিছনে হচ্ছে রেল লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো ডাঙা জমি কিন্তু, দেখে নিন। চলে। আর এই মেন রোড হচ্ছে সামনে, এই হচ্ছে এই হচ্ছে রোড এইটা। এখান থেকে মেন রোডে যাবেন, আপনার দু মিনিট টাইম লাগবে।
আশা করছি এই জমিটি আপনাদের পছন্দ হয়েছে। এবারে আসুন এই জমির কি দাম রাখা হয়েছে তা জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির দাম প্রতি কাঠা দশ লাখ টাকা। তাছাড়া যদি এই জমিটির সম্বন্ধে আরও কিছু জানতে চান তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এই ধরনের জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।